হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো আশা করি। আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আমার শরীরটা একদমই ভালো নেই। তা আজকে একটু শরীরটা একটু আগের থেকে ভালো আছে বলে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম আর কি। তা আমার শরীর ভালো নেই বলতে আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে আর জ্বর, মানে এখন জ্বর ছেড়ে ছেড়ে, মানে পরশু দিন রাতে সারা রাত জ্বর, মানে ওষুধ খেয়েও জ্বর কমছিল না। তারপরে হচ্ছে তোমার কাল মানে আজকে 4-5 দিন ধরে আমি জ্বরে ভুগছি আর কি। তা আজকে আমার ব্লাড টেস্ট করতে দিয়েছি, এবার রিপোর্টে কি আসে দেখি। জানি না ডেঙ্গু টেঙ্গু হয়েছে কি না। এখন তো আবার অনেকে বলছে যে ভাইরাস ভাইরাস জ্বর এসছে, এখন সবারই হচ্ছে, জ্বর হচ্ছে, বমি হচ্ছে, আর তার থেকে বড় কথা খুব কাশি আছে, একটা কাশি হলে মাথায় খুব বাড়ি লাগছে। তা অনেকদিন ভিডিও টিডিও দেওয়া হয়নি বলে তোমাদের সাথে মানে কি ভিডিও দিতে পারছি না, দাম আমারও ভালো লাগছে না। তার থেকে বড় কথা আমি বাপের বাড়িতে আছি, আমার এই বাড়িতে ওয়াইফাই নেই আর কি, আর নেটটা ঠিক ভালো না, ওই জন্য মানে ভিডিও পোস্ট করতেও পারছি না। তা কি বলবো, মানে তোমরা পাশে থেকো, আমার শরীর ভালো হলে আবার অবশ্যই ভিডিও দেব। আর আগের থেকে মানে কিছু খেতে পাচ্ছি না, আমি মাছ মাংস খেতে এত ভালোবাসি, কিন্তু আমার মাছ তো ভালোই লাগছে না, আর মাংসটাও খুব একটা ভালো লাগছে না, ট্রাই করিনি, খাইনি এখনো। আর হচ্ছে কিচ্ছু খেতে ভালো লাগছে না, যা খাচ্ছি বমি হয়ে যাচ্ছে। দেখি আজকে ব্লাড টেস্টের রিপোর্টটা আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো না যে রিপোর্টে কি এসছে না এসছে। আশা করছি যে যা যা সিমটম তাতে মনে হচ্ছে যে, জানি না কনফার্ম কিছু না, ডেঙ্গু হলেও হতে পারে, আবার নাও হতে পারে আর কি। কিছুদিন আগে তারাপীঠে গেছিলাম ঘুরতে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যারা ইনস্টাগ্রামে আছে হয়তো তারা দেখেছো, শর্ট ভিডিও পোস্ট করেছিলাম। তা তারাপীঠে গিয়ে আমার প্রচণ্ড মানে ধরো ভোরবেলা পৌঁছেছি, ভোরবেলা অত ভোরে তো স্নান করার অভ্যাস নেই, তা ওই অত ভোরে স্নান করেছি। তারপরে এই রোদ গরমটা লেগে গেছে, প্রচণ্ড গরম। আর আমরা এসি রুম নিয়েছিলাম, তা এসি রুমে এসির হাওয়াটা লেগেছে, মানে ওইভাবে তো আমরা এসি রুমে থাকি না। তারপরে বাইরের একরকম ওয়েদার, ভেতরের একরকম। তারপরে আবার বাসে এসছি, বাসের ওই জানলার ধারে বাসের হাওয়াটাও লেগে গেছে। তারপরে তার পরের দিনই এসে আবার একটু আইসক্রিম খেয়েছিলাম, ওই জন্য মানে এত অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগে গেছে। মানে যেদিন বাড়ি এসেছি তার পরের পরের দিন আমার সারাটা মানে সন্ধেবেলা থেকে জ্বর শুরু হয়েছে। আমি 3টে প্যারাসিটামল খেয়েছি এক রাতে, আমার মানে জ্বরই কমছে না। আমার কাছে থার্মোমিটার ছিল না বলে আমি জ্বর মাপতে পারিনি, কিন্তু মানে কাঁপুনি দিয়ে দিয়ে জ্বর আসছে, এত এত শরীর খারাপ আমার সেদিন থেকে। আর এখন কি বলতো, এখন এই অ্যান্টিবায়োটিক প্রচুর ওষুধ দিয়েছে, এই যে গাদা গাদা ওষুধ, এই যে এত ওষুধ দিয়েছে, আমি ডাক্তার দেখিয়েছি, প্রচুর ওষুধ খেয়ে খেয়ে না এখন মানে খাবার তো বেশি খেতে পারছি না, প্রচণ্ড উইক হয়ে যাচ্ছি আর কি। আর এই মানে ওষুধ, এই কড়া কড়া ওষুধ খেয়ে এখন কি হচ্ছে সমস্যাটা না, মাথা তুলতে পারছি না, তারপরে বুকের মধ্যে কেমন ধরপড় করছে। তা দেখি আজকে ব্লাড টেস্টটা রিপোর্টটা আসুক, তারপর আবার তোমাদের সাথে তোমাদের বলবো যে আমার কি সমস্যা হয়েছে না হয়েছে। তো এটাই বলার বিষয়, তোমরা একটু পাশে থেকেও সাপোর্ট করো। আর যাই হোক, আর কি বলবো, আর আমি সেরকম কথা বলতে পারছি না, আমার কথা বলতে গিয়ে কষ্ট হচ্ছে। তা আবার পরে কথা হবে।